সিঙ্গাপুর দলের এক ফরওয়ার্ড বাংলাদেশের হামজা সামিতদের জন্য এক আতঙ্কের নাম। বল পায়ে পাওয়ার সাথে সাথে যিনি হয়ে ওঠেন প্রতিপক্ষ দলের জন্য বিপজ্জনক। ছোটবেলা থেকেই ইউরোপের মাঠে বল গড়িয়েছেন। ৮ বছর বয়সে এসি মিলানের ক্যাম্পে অংশ নিয়ে মাত্র ২ ম্যাচে করেন ১০ গোল। পরবর্তীতে স্পেনের হারকুলাস ক্লাবে প্রশিক্ষণ নিয়ে নিজের ড্রিবলিং ও ফিনিশিং দক্ষতাকে নিয়ে গেছেন এক অনন্য উচ্চতায়। আর তিনি এখন শুধু সিঙ্গাপুর কাঁপাচ্ছেন না, পুরো দক্ষিণ এশিয়ার প্রতিপক্ষের ডিফেন্ডারদের জন্য এক দুঃস্বপ্ন হলেন তিনি। সিঙ্গাপুর দলের সেই আগুন স্ট্রাইকারের নাম হল ইকসান ফান্দি আহমাদ। ইকসান ফান্দির জন্ম ১৯৯৯ সালে সিঙ্গাপুরে। ইকসানের বাবা সিঙ্গাপুরের কিংবদন্তি ফুটবলার ফান্দি আহমাদ এবং মা মডেল ও অভিনেত্রী ওয়েন্ডি জ্যাকবস। ২০১৭ সালে সিঙ্গাপুর জাতীয় দলে অভিষেকের পর থেকে ইকসান ৩৮টি আন্তর্জাতিক ম্যাচে অংশগ্রহণ করেন এবং ১৮টি গোল করতে সক্ষম হন। তার মধ্যে গত ৮ ম্যাচে ৫ গোল করে বিশ্বের ফুটবল ভক্তদের নজর কেড়েছেন ইকসান ফান্দি। ইকসানের ডান পায়ের নিখুঁত ফিনিশিং, শরীরের ভারসাম্য এবং পজিশনিং সেন্স সব মিলিয়ে গোলবারে যেন বাজ পড়ে। ইকসান শুধু ফরওয়ার্ড লাইনেই খেলেন না, তিনি মিডফিল্ড থেকে বল এনে উইং থেকে সরাসরি গোলবারে চলে যান। তাই তো আগামী ১০ জুন সিঙ্গাপুরের সাথে বাংলাদেশের ম্যাচটি যেন ইকসান ফান্দির সাথে বাংলাদেশের ম্যাচ। হামজা সামিতকে সিঙ্গাপুরের সেই ইকসান ঝড় থামাতে পারবেন, এটাই এখন দেখার বিষয়। বাংলাদেশের ফুটবল প্রেমীরা তাই ইতিমধ্যে সতর্ক। সোশ্যাল মিডিয়ায় চলছে আলোচনা, ইকসানকে থামাতে পারলেই ম্যাচ জয় সুনিশ্চিত। বন্ধুরা, বাংলাদেশ কি ইকসানকে থামাতে পারবে তা অবশ্যই কমেন্টে জানাবেন। আর খেলাধুলা বিষয়ক সব ধরনের আপডেট পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।